বিশুদ্ধতার বানে। বৃষ্টি নামুক ধূসর এ প্রান্তরে, বৃষ্টি নামুক উথাল পাথাল বেগে, শুকিয়ে যাওয়া ক্লান্ত মাটির পরে, বৃষ্টি নামুক ঝড়ের মতো রেগে। আমাদের এই শুষ্ক হৃদয় জুড়ে কেবল দ্রোহ, ক্ষুৎ পিপাসার কথা। নতুন সবুজ জাগুক মাটি ফুঁড়ে, বৃক্ষে জড়াক হরিৎ পেলবতা। বৃষ্টি নামুক যেমন আষাঢ় নামে, যেমন ঝরে বকুল ফুলের কুঁড়ি, হাজার বছর বিশুষ্কতার দামে, বৃষ্টি যেন অনাঘ্রাতা ছুরি। ভালোবেসে প্রিয় মাটির বুকে, বৃষ্টি নামুক দ্বিধার আকাশ ছিঁড়ে, জমাট জলদ মাটির দিকে ঝুঁকে, যেমন পাখি রোজ ফিরে যায় নীড়ে। আমাদের এই গ্লানি ভরা দেশে ইতিহাসের যন্ত্রণা রয় জমা, লাল জুলাইয়ের রক্ত আজও ভাসে, পায়নি ফিরে শহীদানের ক্ষমা। বৃষ্টি তুমি রক্তের দাগ তোলো, প্রশান্তি দাও আধপোড়া সব প্রাণে, পাপ মোচবার নতুন ধারা খোলো, বৃষ্টি নামো বিশুদ্ধতার বানে।